Welcome to Ls His Tutorial. Kolkata বিশ্ববিদ্যালয় ইতিহাস অনার্স এবং জেনারেল সকল স্টুডেন্টদেরকে Ls His Tutorial চ্যানেলে welcome জানাই। আজকের এই ভিডিওটা তোমাদের ফিফথ সেমিস্টারের স্টুডেন্টদের জন্য। তোমাদের ফিফথ সেমিস্টারে যারা ইতিহাসের জেনারেল স্টুডেন্ট রয়েছে তাদের জন্য এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। তোমাদের যারা ফিফথ সেমিস্টারের ইতিহাসের এমডিসি সিক্স পেপার রয়েছে, এই পেপারে তোমাদের আগামী সেমিস্টারের জন্য সাজেশান এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করে দেবো। তোমরা অনেকেই কমেন্টস করে বলছিলে যে এই পেপারের সাজেশানটা পোস্ট করতে, তাই তোমাদের অনুরোধেই কিন্তু আমি আজকে এই ভিডিওটা তোমাদের মধ্যে শেয়ার করে দিচ্ছি। তাহলে তোমরা যারা নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আমি কিন্তু নিত্য নতুন বিভিন্ন আপডেট এবং অ্যান্সার তোমাদের মধ্যে শেয়ার করতে থাকবো। তাহলে আর বেশি দেরি করছি না, সরাসরি মূল ভিডিওতে আসছি। তাহলে দেখো, তোমাদের যে সিলেবাস রয়েছে এমডিসি সিক্সের, এটা তোমাদেরকে হিস্ট্রি অফ ইন্ডিয়া অর্থাৎ ভারতের ইতিহাস পড়তে হবে। এখানে তোমাদের সময়কালটা হচ্ছে পনেরোশো ছাব্বিশ থেকে ষোলোশো পাঁচ খ্রিস্টাব্দ পর্যন্ত। এই সময়কালের মধ্যে যে ইতিহাসটা রয়েছে এটা তোমাদেরকে পড়তে হবে, ঠিক আছে। তোমাদের সিলেবাস অনুযায়ী পাঁচ মার্কসের প্রশ্ন থাকে, টোয়েন্টি মার্কস এবং টেন মার্কসের প্রশ্ন থাকে। প্রথমে আমি তোমাদের পাঁচ মার্কসের সাজেশানটি বলছি। দেখো, প্রথমে আমি যে প্রশ্নটি দিয়েছি সেটা হচ্ছে জাবদি ব্যবস্থার ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, একেবারে ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। জাবদি ব্যবস্থা সম্পর্কে টিকা তোমরা ভালো করে করবে। দুই নম্বরে যে প্রশ্নটি দিয়েছি, খুদকস্ত ও পাইকস্ত রায়ত বলতে কী বোঝো? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, দুটি প্রশ্নই কিন্তু ইম্পর্টেন্ট, তোমরা ভালো করে রেডি করবে। তিন নম্বরে যে প্রশ্নটি দিয়েছি, খালিসা জাগির ও পাইবাগি শব্দের অর্থ কী? এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা খুব ভালো করে পড়বে, ঠিক আছে। এই সকল প্রশ্নের অ্যান্সার যদি তোমরা পিডিএফ আকারে পারচেস করতে চাও, একেবারে কম্পিউটারে টাইপ করা নোটস, তাহলে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারো। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, ঠিক আছে। আমাকে যদি মেসেজ বা কল করো তাহলে আমি তোমাদেরকে পিডিএফটি শেয়ার করে দেবো। চার নম্বরে যে প্রশ্নটি দিয়েছি, একেবারে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ভিভিআই প্রশ্ন, প্রথম পানিপথের যুদ্ধ ও খানোয়ার যুদ্ধের গুরুত্বের পার্থক্য নিরূপণ করো, ঠিক আছে। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রথম যে চারটি প্রশ্ন দিয়েছি তার মধ্যে এটা অতি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এটা কিন্তু খুব ভালো করে করবে তোমরা। পাঁচ নম্বর যে প্রশ্নটি দিয়েছি, কবুলিয়ত ও পাট্টা বলতে কী বোঝো? এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা কিন্তু ভালো করে প্র্যাকটিস করবে। ছ নম্বর যে প্রশ্নটি দিয়েছি, আকবরের সুলহইকুল নীতির তাৎপর্য কী ছিল, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো, মনসবদার ও জায়গিদার শব্দ দুটি কি সমার্থক ছিল? এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা ভালো করে রেডি করবে। আট নম্বর যে প্রশ্নটি দিয়েছি, মনসবদারদের জাট ও সাওয়ার পদের মধ্যে পার্থক্য কী ছিল? আমি কিন্তু আরেকটা কথা বলে রাখি, তোমাদের কিন্তু এই সকল প্রশ্নের অ্যান্সারও কিন্তু তোমরা ফ্রি আকারেও পেয়ে যেতে পারো। আমি এক এক করে ইউটিউবে পোস্ট করতে থাকবো, তোমরা কিন্তু চ্যানেলটিকে ফলো রাখবে, ঠিক আছে। আমি অ্যান্সারগুলোও ভিডিওর মাধ্যমে তোমাদের মধ্যে শেয়ার করতে থাকবো। তোমরা কোন অ্যান্সারগুলো চাও বেশি বেশি কমেন্টস করে জানাও, তাহলে আমি তোমাদের কমেন্টের রেসপন্সের ভিত্তিতে সেই অ্যান্সারগুলো শেয়ার করতে থাকবো। নয় নম্বর যে প্রশ্নটি দিয়েছি, ইকতা ও জায়গি শব্দ দুটির মধ্যে পার্থক্য কী ছিল? দশ নম্বর যেটা আছে, হুন্ডি ব্যবস্থা কিভাবে মুঘল অন্তর্দেশীয় বাণিজ্য নিয়ন্ত্রণ করত?
এগারো নম্বর যেটা দিয়েছি, বন্দর শহর হিসেবে সুরাটের গুরুত্ব কী ছিল? এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, একেবারে তিনটে স্টার প্রশ্ন, সুরাটের গুরুত্ব মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ভালো করে রেডি করবে। বারো নম্বর যে প্রশ্নটি দিয়েছি, মুঘল যুগের সুফি সিলসিলার বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে লেখো, ঠিক আছে? এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা খুব ভালো করে পড়বে। তেরো নম্বর যে প্রশ্নটি দিয়েছি, আকবরের গুজরাট রাজ্য জয়ের গুরুত্ব কী ছিল? চোদ্দো নম্বর দিয়েছি, মুঘল যুগে জলসেচ প্রযুক্তির ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। পনেরো নম্বর যেটা দিয়েছি, মুঘল রাষ্ট্রে মাদাদি মাস অনুদানের অর্থ কী ছিল? এবং ষোলো নম্বর দিয়েছি, দ্বিতীয় পানিপথের যুদ্ধের তাৎপর্য আলোচনা করো। এই ছিল তোমাদের পাঁচ মার্কসের সাজেশান, ঠিক আছে? এই প্রশ্নগুলোর মধ্যেই তোমরা কিন্তু কমন পেয়ে যাবে পাঁচ মার্কসের, ঠিক আছে? এই ষোলোটি প্রশ্ন তোমরা যদি ভালো করে প্র্যাকটিস করে যেতে পারো, এখান থেকেই তোমরা সব প্রশ্ন কমন পেয়ে যাবে। এবার তোমাদের টেন মার্কস আর টোয়েন্টি মার্কসের প্রশ্নগুলো শেয়ার করছি। টেন মার্কস আর টোয়েন্টি মার্কসের যে সাজেশানগুলো শেয়ার করছি, হয় টেন মার্কসেরও আসতে পারে বা টোয়েন্টি মার্কসেরও আসতে পারে, ঠিক আছে? তোমরা কিন্তু বেশিরভাগই টোয়েন্টি মার্কসের প্রশ্নটা রেডি করবে, তাহলে টেন মার্কসের আসলেও লিখতে পারবে। টোয়েন্টি মার্কস বা টেন মার্কসের যে প্রথম প্রশ্নটি দিয়েছি আমি তোমাদের, সেটা হচ্ছে পনেরোশো ছাব্বিশ থেকে ছাপ্পান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত মুঘল আফগান দ্বন্দ্বের সংক্ষিপ্ত পরিচয় দাও। একেবারে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, চারটি স্টার দিয়ে রেখেছি, এটা কিন্তু তোমরা খুব ভালো করে রেডি করবে, ঠিক আছে? এই প্রশ্নের অ্যান্সারটিও আমি অলরেডি আপলোড করে দিয়েছি, তোমরা কিন্তু ফিফথ সেমিস্টারে অনার্সের প্লেলিস্ট চেক করে অ্যান্সারটি কালেক্ট করে নিতে পারো, ঠিক আছে? পরবর্তী যে প্রশ্নটি দিয়েছি, শেরশাহ প্রবর্তিত রাজস্ব নীতি সম্পর্কে আলোচনা করো। এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা ভালো করে রেডি করবে। তিন নম্বর যে প্রশ্নটি দিচ্ছি, শেরশাহের প্রশাসনিক সংস্কারগুলি মূল্যায়ন করো। দুই নম্বর আর তিন নম্বর প্রশ্ন দুটির মধ্যে থেকে কিন্তু তোমরা একটি কমন পেতে পারো, ঠিক আছে? হয় শেরশাহের প্রশাসনিক সংস্কার, নাহলে শুধুমাত্র শেরশাহের রাজস্ব নীতি, এই দুটো থেকে একটা আসতে পারে তোমাদের এক্সামে। চার নম্বর যে প্রশ্নটি দিয়েছি, রক্ষণশীল উলেমাদের সঙ্গে আকবরের বিরোধের কারণগুলি আলোচনা করো, ঠিক আছে? পাঁচ নম্বর যে প্রশ্নটি দিয়েছি, আকবরের রাজপুত নীতি সংক্ষেপে বিশ্লেষণ করো। আকবর থেকে যে কোনো একটি প্রশ্ন আসবেই, যেহেতু বেশিরভাগটাই আকবরের সিলেবাসে রয়েছে, ঠিক আছে? আকবরের রাজপুত নীতি, নাহলে দিন ইলাহি, নাহলে রক্ষণশীল উলেমাদের সঙ্গে আকবরের বিরোধ, ঠিক আছে? এই দুই তিনটি প্রশ্নই কিন্তু তোমরা খুব ভালো করে পড়বে, এখান থেকেও কিন্তু একটা কমন পেতে পারো। সাত নম্বর যে প্রশ্নটি দিয়েছি, মুঘল ভারতের ইতিহাস চর্চায় ঐতিহাসিক হিসেবে আবুল ফজলের অবদান আলোচনা করো। এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। আবুল ফজল হয় পাঁচেও আসতে পারে, নাহলে টেনেও আসতে পারে, অথবা টোয়েন্টি মার্কসেরও আসতে পারে। তাই তোমরা এটা টোয়েন্টি মার্কসেরই রেডি করবে, যাতে তোমাদের টেন মার্কস বা ফাইভ মার্কসের আসলে তোমরা লিখতে পারো, ঠিক আছে? আট নম্বর যে প্রশ্নটি দিয়েছি, মুঘল রাষ্ট্রের প্রকৃতি সম্পর্কে আলিগড় ও সংশোধনবাদী ঐতিহাসিকদের মূল বক্তব্য কী ছিল? এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা ভালো করে রেডি করবে। নয় নম্বর যে প্রশ্নটি দিয়েছি, আকবরের ধর্মনীতি কীভাবে মুঘল রাষ্ট্রকে শক্তিশালী করেছিল? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, একই প্রশ্ন কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে এসে থাকে। আকবরের ধর্মনীতির বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, ঠিক আছে? একই প্রশ্ন শুধুমাত্র ঘুরিয়ে ফিরিয়ে এসে থাকে। পরবর্তী যে প্রশ্নটি দিয়েছি, মুঘল সাম্রাজ্যের আঞ্চলিক সম্প্রসারণে আকবরের ভূমিকা কী ছিল?
এগারো নম্বর দিয়েছি মুঘল যুগে অন্তর্দেশীয় বাণিজ্যের উত্থানের কারণগুলি কী ছিল, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো, মোস্ট ইম্পর্টেন্ট, মনসবদারি ব্যবস্থার মূল বৈশিষ্ট্যগুলি বিশ্লেষণ করো অথবা আকবর প্রবর্তিত মনসবদারি ব্যবস্থার উপর একটি টিকা লেখো। হয় পাঁচ নম্বরে টিকা আসতে পারে, আবার টেন মার্কসেরও আসতে পারে, আবার টোয়েন্টি মার্কসেরও আসতে পারে। তোমরা টোয়েন্টি মার্কসেরই প্রশ্নটি রেডি করবে, ঠিক আছে। তেরো নম্বর যে প্রশ্নটি দিয়েছি, আকবর প্রবর্তিত ভূমি রাজস্ব নীতি সংক্ষেপে বিশ্লেষণ করো। হয় আকবরের ভূমি রাজস্ব নীতি, নাহলে শেরশাহের ভূমি রাজস্ব নীতি। দুটো প্রশ্ন ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু দুটো প্রশ্ন ভালো করে করবে, এর মধ্যে থেকে একটা কমন পাবে। চোদ্দো নম্বর যে প্রশ্নটি দিয়েছি, মুঘল যুগে গ্রামীণ সমাজের গঠন ও চরিত্র আলোচনা করো। এবং পনেরো নম্বরে দিয়েছি বাবরের ভারত আগমনের তাৎপর্য কী ছিল। ষোলো নম্বরে দিয়েছি বদায়ুনি কেন আকবরের সমালোচনা করেছিলেন। এই ছিল তোমাদের টোয়েন্টি মার্কস ও টেন মার্কসের সাজেশান। এই প্রশ্নগুলো তোমরা ভালো করে রেডি করবে, তোমরা কিন্তু এখান থেকেই সমস্ত প্রশ্ন কমন পাবে, ঠিক আছে। তোমাদের সিলেবাস অনুযায়ী যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলোই তোমাদের মধ্যে তুলে ধরলাম, তোমরা কিন্তু এখান থেকেই সব প্রশ্ন কমন পাবে। তোমরা তাই ভালো করে পড়াশোনা করবে এই প্রশ্নগুলোর উপর ভিত্তি করে। এছাড়া তোমরা যদি এই সকল প্রশ্নের অ্যান্সার পেতে চাও বা পারচেস করতে চাও তাহলে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি কিন্তু স্ক্রিনে অলরেডি নাম্বার দিয়ে রেখেছি। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে।